সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় যে মনে হচ্ছে গন্তব্য অনেক দূর, সেভাবেই অগ্রসর হচ্ছে মার্কেট। দেখেন, আমি একটা কথা বলেছিলাম যে যদি লেনদেনটা ঠিক থাকে, লেনদেনটা আপনার কন্টিনিউয়াসলি গ্রোথ হয় এবং লেনদেনটা ধরে রাখা যায় মার্কেটে, তাহলে মার্কেট উঠবে। এটা আমি দশ বারো কার্য দিবস আগে বলেছিলাম। সেইভাবেই কিন্তু হচ্ছে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো। অ্যাটলিস্ট আজকে যেটা হলো, আজকে তারিখটা হলো নয়ই জুলাই, আজকে যেটা হলো এক হাজার উনিশ কোটি টাকা লেনদেন হলো। এবং এইটা কিন্তু একবারে হয়নি, হুট করে এই লেনদেনটা হয়নি, এই লেনদেনটা হয়েছে ধীরে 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 গ্রোথ হয়েছে। একটা সময় আজকে এক হাজার উনিশ কোটি টাকা লেনদেন। সঙ্গে সঙ্গে যেটা হয়েছে আমরা দেখতে পেয়েছি সেটা হলো মার্কেটও বেড়েছে। মার্কেটও আপনার পাঁচ হাজার চুয়ান্ন থেকে এখন পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই, তার মানে পাঁচ হাজার ছয়শো। এটা আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না যে এই লক্ষণটা ভালো। এবং মনে হচ্ছে যে যেভাবে মার্কেটটা বাড়তেছে, যেভাবে সূচক বাড়তেছে, যেভাবে লেনদেন বাড়তেছে, মার্কেট অবজারভেশন করে মনে হচ্ছে যে গন্তব্য অনেক দূরে। এই এইভাবেই কিন্তু অগ্রসর হচ্ছে সূচক এবং লেনদেন। তাতে করে আজকে আজকে থেকে আরও যদি পনেরো কার্য দিবস পরে লেনদেনটা দুই হাজার হয়, তাহলে আশা করি সকলের এখান থেকে লসটা রিকভার হবে এবং মার্কেটের যে গন্তব্য মনে হচ্ছে সেটা অবশ্যই এইখান থেকে বেশ দূরে আমার কাছে মনে হচ্ছে। কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে মার্কেট মার্কেট যখন হাই হবে, উপরে উঠে যাবে, অবশ্যই সতর্কতার সহিত সেল বাই করতে হবে, যেন আমরা আজীবন এই বিজনেসটা করতে পারি এবং আমরা সবসময়ের জন্য মার্কেটের মার্কেটের সঙ্গে থাকতে পারি। যদি আমরা সবসময়ের জন্য বিনিয়োগকারীরা মার্কেটের সঙ্গে থাকতে পারি, এইভাবে বিজনেসটা করি, তাহলে আমাদের বিজনেসটা ভালো হবে। এবং এখন বিনিয়োগকারীদের অত্যন্ত দরকার যে বিনিয়োগ শিক্ষা সামনে কিভাবে কি করবে এবং আমরা তাদের শিক্ষা গ্রহণ করা, সেই জায়গা থেকে আমার একটা কোর্স শুরু হবে বিশ তারিখে। আপনারা যারা করতে চান করতে পারবেন। এবং মানে মানুষ আপনারা ভাবতে পারেন যে এটা অনেকে কমেন্ট করতে পারে ওইটা এটা লাভের জন্য বা টাকার জন্য। না, টাকার জন্য না, আমি তো এই এক বছর ফ্রি কোর্স করিয়েছি এবং যাদের অর্থনৈতিক ইকোনমিক্যাল প্রবলেম ছিল তাদেরকে সর্বোচ্চ ছাড় দিয়ে কোর্সটা কোর্সটা করিয়েছি। বরঞ্চ কোর্স করে অনেকে আমাকে আমার খুশি করার চেষ্টা করেছে। এজন্য এখন শেখার সময় কিভাবে আপনার সামনে নিজেরা সেফ জোনে থাকতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।